মালিক ইবনে দিনার নাক দেখে আমি মেয়েটাকে বললাম, মারে, আজকে থেকে ওয়াদা করে গেলাম আর কোনোদিন অন্যায় করব না, গুনাহ করব না, অপরাধ করব না রে মা। ঘুম ভেঙে গেল আমার। আমি এই স্বপ্নটা দেখার পরে কদর রাত্রিবেলা তাহাজ্জুদের সময় হয়ে গেল। আমি গোসল করিয়া তওবা করিয়া যায় নামাজ বিছে সেজদায় পড়ে কান্দি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, আমি অনেক বড় অপরাধ করছি আল্লাহ, আপনি আমারে মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার হাবিব আপনি আপনার উম্মতকে জানান, আমার বান্দারা পাহাড় পরিমাণ, সমুদ্র পরিমাণ, অগণিত অসংখ্য তুলনাহীন গুনাহ যদি আমার বান্দা করে, বন্ধু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হতে তাদেরকে নিষেধ করে দেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি রব তাদের যাবতীয় গুনাহগুলি মাফ করে দিব। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ওগো ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। জীবন পরিবর্তন হলো মালিক ইবনে দিনারের। সমস্ত সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান করে দিলেন, একটা টাকাও তিনি রাখলেন না, ঘর থেকে বের হয়ে গেলেন। দিনহীন মুজাহাদা করতে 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 তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসার পরে এত বড় ওলি হয়ে গেলেন তিনি। একদিন নৌকা করে নদী পার হচ্ছিলেন। নৌকা করে নদী পার হওয়ার সময় মাঝি নদীর মাঝখানে যাওয়ার পরে মাঝি বলল, সবাই পয়সা দেন, সবার ভাড়া সবাই বের করে দেন, ভাড়া বের করে দেন। সবাই ভাড়া দিল, কিন্তু মালিক ইবনে দিনার ভাড়া দেয় না।
মাঝি ডাক দে বলে, বান্দা ভাড়া দাও, আল্লাহর বান্দা। মালিক ইবনে দিনার বলল, মাঝি আমি দিনহীন আল্লাহর পথের একজন পথিক, আমার কাছে কোনো পয়সা কড়ি নাই, আমার কাছে কিছুই নাই, তোমাকে ভাড়া দেওয়ার মতো মাফ করে দাও। মাঝি ডাক দেখায়, বেটা পয়সা দিতে পারবি না, তোকে ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে আজকে ফেলে দেব, ফাজলামি করিস, টাকা দিতে পারবি না তো নদীর নৌকায় কেন উঠেছিস? কিছু এই নৌকা আলাদা দেখবেন এরকম আছে না, তাদের রুর ব্যবহার খুব খারাপ, মারাত্মক ব্যবহার, লুজ। তো খুব মনোযোগ দিয়ে। তো মাঝি বলতেছে, বেটা টাকা দে, নাহলে ঘাট ধাক্কা দিয়ে তোকে বের করে দেবো, পানির মধ্যে ফেলে দেবো, বেটা টাকা ছাড়াইছিস কেন? তো মাঝি চিনে নাই সে মালিক ইবনে দিনার অনেক বড় ওলি। একসাথে বলবেন আল্লাহু আকবার। তো মালিক ইবনে দিনার খুব লজ্জা পেয়ে গেলেন, ইয়া রাব্বি, আল্লাহর দরবার হাত বাড়াইয়া পানির মধ্যে হাত বাড়াই দিছি, ইয়া রাব্বি আল্লাহ ইজ্জত বাঁচাও। আল্লাহ তখনই ডাক দিয়ে বলতেছে, এই মাছেরা প্রত্যেকে মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে যাবি। আসতে হয়ে গেল না? কি জবানে কি মোহর মেরে দিচ্ছেন নাকি? সুবহানাল্লাহ কইতে টইতে পারেন না, না ক্লান্ত হয়ে গেছেন আমার মতো? একসাথে বলেন আল্লাহু আকবার। অলিদের ইজ্জত রক্ষা করে কে ভাই? হ্যাঁ, একসাথে বলেন কে করে? মালিক ইবনে দিনার হাত বাড়াই দিছে। আল্লাহ বলেন, এই মাছেরা প্রত্যেকে মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে যা, দেখ মাঝির কত টাকা লাগে। আমার মালিক আজ অপমান হচ্ছে। মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হার, ওলিদের সাথে যারা দুশমনি করে, বেয়াদবি করে, রব বলেছেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। ফয়সালা কি আমাদের না আসমানের? আসমানের ফয়সালা, আমাদের নাই। তখন মালিক ইবনে দিনার হাত বাড়াই দিচ্ছে। মাঝি দেখে নৌকার চারপাশে হাজার হাজার মাছ, প্রত্যেকের মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা। মালিক ইবনে দিনার বলতেছে, মাঝি রে তোর যত পয়সা লাগে নিয়ে যা, তো ভাড়া আল্লাহ পাঠাই দিছে দেখ। একসাথে বলুন আল্লাহু আকবার। কে পাঠাইছে? আল্লাহ পাঠাই দিছে দেখ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কি কথা ঠিক কিনা? আমরা সেই মুসলমান। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার কয়, এ মাঝি, যত পয়সা লাগে নিয়ে যাও। মাঝি আর পয়সা নিবে কি? মাঝি তো বুঝতে ফেলেছে, আই হায় কোন জায়গায় হাত দিছি, আগুনে হাত দিয়ে ফেলছি, আরে সর্বনাশ, দুনিয়াও যাইব আখিরাতেও যাইব। কি কথা কন না কেন? যারা ওলিদের সাথে বেয়াদবি করে তার দুনিয়াও শেষ, আখিরাতও পাইতো না, দুনিয়াও পাইতো না। আর আল্লাহ রসুলের সাথে গুস্তাকি করলে তো তার কিছুই নেই। কি কথা কন না কেন? তার আছে কিছু? কিচ্ছু নেই, সব শেষ। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ তার রাসূলকে কেউ যদি কষ্ট দেয়, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ বলছেন দুনিয়াতেও লানত আর আখিরাতেও লানত, শেষ। মালিক ইবনে দিনার কয়, মাঝি যত পয়সা লাগবে নিয়ে যা। মাঝি কয়, হুজুর পয়সা লাগতো না, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, অপরাধ করে ফেলছি আপনার সাথে, হুজুর মাফ করে দেন, আমি চিনতে পারি নাই, আপনার একটা পয়সাও লাগবে না। মাঝেও খুব বুঝবান, সাথে সাথে সারেন্ডার করে বলছে, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। এরা ওলি। মালিক ইবনে দিনার একসময় মদপায়ী ছিলেন, একসময় নিকৃষ্ট ছিলেন, আর একসময় আল্লাহর দরবারে ফিরে এসে উৎকৃষ্ট হয়ে গেলেন। কেন বলে দিয়ে যাই। ও বন্ধু, মদিনার এক মেলার ভিতরে বাচ্চা হারাই গেছে। আগে তো বড় বড় মেলা হতো না, সারা দেশে সারা পৃথিবীতে বড় বড় মেলা হতো, বাণিজ্য মেলা। বাংলাদেশে এখন হয়, পৃথিবীর বিভিন্ন দেশে এখনো হয়, বড় বড় বাণিজ্য মেলা হয়। হ্যাঁ, অনেক বড় বড় মেলা, অনেক বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য সামগ্রী আসতো। ঢাকাতে যেমন বাণিজ্য মেলা হয়, পৃথিবীর বিভিন্ন সামগ্রী আসে। তো আসলে ওই সবাই কিনতে যায় যে ওই দেশের কি জিনিস আছে দেখি, তারা কি ব্যবহার করে দেখি, হ্যাঁ, এরকম দেখতে যায়, কিনতে যায়। তো এটা কিন্তু এক ধরনের আনন্দ। এরকম পৃথিবীতে বহু আগে থেকে মেলা বসত। তা মদিনাতে মেলা বসছে, আল্লাহর নবী দেখলেন এক মহিলা তার বাচ্চাকে জড়িয়ে ধরে খুব কাঁদতেছে। তো সাহাবে কেরামকে বললেন, সাহাবীরা, মহিলা কাঁদে কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটা মেলার ভিতরে হারিয়ে গেছে। বুঝেন তো, লক্ষ লক্ষ মানুষের ভিতরে বাচ্চা হারাই গেছে, এখন মহিলা তো পাগল পড়া হয়ে গেছে, আমার বাচ্চা গেল কোথায়? তো অনেক খোঁজাখুঁজি করার পরে সে তার বাচ্চাটাকে ফিরে পাইছে। তো ফিরে পাওয়ার পরে খুশির আতিশয্যে নিজের বাচ্চাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে কাঁদতেছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা কেন কাঁদে? বলে খুশির আতিশয্যে বাচ্চাটাকে ধরে কাঁদতেছে, খুশির কান্না। বলে দুঃখের কান্না না খুশির কান্না? বলে খুশির কান্না। নবী বলেন, সাহাবীরা, আল্লাহ দয়াটাকে 100 ভাগে ভাগ করে একটা ভাগ দয়া তামাম সৃষ্টির মধ্যে বিলিয়ে দিচ্ছেন, আর 99টা দয়া আল্লাহ তার নিজের।